হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। Tractor and farming B D YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে মূলত আপনাদেরকে শেয়ার করব একজন নতুন চালককে আমরা কিভাবে ট্রাক্টর ড্রাইভিংয়ের ট্রেনিং দিয়ে থাকি। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি। আর যারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আপনাদেরকে রিকোয়েস্ট করব এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। তো আমি কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাচ্ছি। ট্রাক্টর ড্রাইভিং শেখা বা ট্রাক্টর দিয়ে জমি চাষ করা শেখার কয়েকটা ধাপ বা পর্যায় রয়েছে। তো প্রথমেই আমরা যে কাজটি করে থাকি, ট্রাক্টর ড্রাইভিং সম্পর্কে যে বেসিক যে ধারণাগুলো থাকে সেগুলো দেওয়ার চেষ্টা করি। তো ধারণাটা নেওয়ার পরে হচ্ছে যে কাজটি করি, ট্রাক্টর চালানো আগে আমরা শিখিয়ে থাকি কিভাবে ট্রাক্টর চালাতে হয়। তো ট্রাক্টর ড্রাইভিং শেখার পরে হচ্ছে যে কাজটি করা হয়, এরপরে হচ্ছে জমি চাষ করানো শেখানো হয়। জমি চাষেরও বেশ কিছু ধাপ রয়েছে, যেমন আজকে সিজেল দিয়ে চাষ করানো হচ্ছে, এরপরে শেখানো হবে হচ্ছে রোটাভেটর দিয়ে কিভাবে জমি চাষ করা হয়, এরপরে ডিস্ক, হ্যারো, পর্যায়ক্রমে সব কিছুই হচ্ছে শেখানো হয়। তো একজন চালককে হচ্ছে প্রথমে যে বিষয়টা মাথায় রাখতে হবে, জমির আকার এবং ধরন বুঝে বুঝতে হবে যে এই জমিতে কি দিয়ে চাষ করতে হবে, চিজেল দিয়ে করতে হবে না রোটাভেটর দিয়ে করতে হবে। এটা মাটির ধরন বুঝেই একজন চালককে বুঝে নিতে হবে। সে অনুপাতেই একজন চালককে জমি চাষ করতে হবে। যদি বেশি শক্ত মাটি হয়ে থাকে সেক্ষেত্রে চালককে যেটি করতে হবে, যদি অতিরিক্ত শক্ত হয়ে থাকে তাহলে হচ্ছে ডিস্ক করতে হবে, এরপরে হ্যারো করতে হবে, এরপরে হচ্ছে আবার রোটাভেটর দিয়ে জমি চাষ করতে হবে। তো এই বেসিক নলেজগুলো নলেজগুলোই হচ্ছে আমরা ট্রাক্টর ড্রাইভারদের দিয়ে থাকি। বাংলাদেশের বেশিরভাগ এলাকায় দেখা যায় যে শুধু চিজেল, রোটাভেটর এগুলো দিয়ে চাষ করা হয়, ডিস্ক, হ্যারো বা অন্য অন্য যে যন্ত্রাংশগুলো রয়েছে সেগুলো দিয়ে চাষ হচ্ছে খুব কম করা হয়। কিন্তু আমরা হচ্ছে একজন চালককে সব বিষয় সম্পর্কেই ধারণা দিয়ে থাকি যাতে একজন প্রপার ট্রাক্টর চালক হতে পারে। আর আপনি ভালো ট্রাক্টর ড্রাইভার হতে হলে আপনাকে প্র্যাকটিক্যালি সবচেয়ে বেশি প্র্যাকটিস করতে হবে এবং অভিজ্ঞ যে আপনার ড্রাইভার রয়েছে তাদের সাথে থাকতে হবে, তারা কিভাবে ট্রাক্টর ড্রাইভিং করে সেটা দেখতে হবে এবং সেই অনুযায়ী আপনাকেও প্র্যাকটিস করতে হবে। তাহলেই হচ্ছে আপনি একজন ভালো ট্রাক্টর ড্রাইভার হতে পারবেন। তো দেখতে থাকুন আজকে আমরা কিভাবে ট্রাক্টর ড্রাইভিংয়ের প্র্যাকটিস করে থাকি, পাশাপাশি জমি চাষ করে থাকি। তো ট্রাক্টর সম্পর্কিত যে কোনো জিজ্ঞাসাবাদের জন্য আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার ভিডিও ডিসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, পাশাপাশি আমার মেল আইডিটিও দেওয়া রয়েছে। তো আপনারা আমাকে মেল করতে পারেন বা হোয়াটসঅ্যাপে আপনার প্রশ্নটি জানাতে পারেন, অথবা ভিডিওটিতে কমেন্ট করেও আপনার প্রশ্নটি জানাতে পারেন। আশা করি আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার আমি চেষ্টা করব। সেই সাথে আপনাদেরকে আর একটা রিকোয়েস্ট করতেছি, যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন, আর ভিডিওটিতে অবশ্যই অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। আর প্লিজ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ জানাচ্ছি। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।